আসসালামু আলাইকুম। রামদিয়া স্কুলের মাঠে টিসিবি পণ্য দেওয়া হচ্ছে। গতকালকে এটা বাজারে দেওয়া নিয়ে একটা ঝামেলা হয়েছিল, যার কারণে উপস্থিতভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল। যে আজকে রামদিয়া স্কুলের মাঠে দেওয়া হচ্ছে এবং প্রশাসনের উপস্থিতিতে এটা দেওয়া হচ্ছে বা সেক্রেটারি, এবং দেখেন বিশাল বড় লাইন, টিসিবি পণ্য দেওয়া হচ্ছে রামদিয়া স্কুল মাঠে। তা কাকা, কেমন লাগতেছে আজকের এই দেওয়ার এই পরিবেশটা?
ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
কোনো সমস্যা হচ্ছে না তো? না?
না,
আচ্ছা, কয় টাকা করে নিয়েছে কাকা?
পাঁচশো পনেরো টাকা।
পাঁচশো পনেরো টাকা। আচ্ছা, ধন্যবাদ কাকা। এই যে কাকা লাইনে দাঁড়া আছে, কাকা সহকারে এরকম আরো অনেকেই আছে।